কম বাজেটের ভেতরে আজকে আপনাদেরকে রিং কানের দুল এবং কি ইয়ারিং কানের দুলের কিছু কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে, 22 ক্যারেটের অরিজিনাল হলমার্ক করা আছে প্রতিটি কালেকশনেই। আর আজকের কালেকশনগুলো খুবই আনকমন এবং কি খুবই চমৎকার কিছু ডিজাইন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এগুলোর প্রাইস কীরকম আসতে পারে আজকের রেটটি, এবং কি আপনারা বাংলাদেশে যারা আমাদের ভিডিওগুলো বসে বসে দেখে থাকেন তারা কত টাকা হলে নিতে পারবেন, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে চান তারা চলে আসবেন, দোকান হচ্ছে লেবানন। আর আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো বিশেষ করে দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, ইয়ারিং 3 গ্রাম 86 পয়েন্ট। আপনারা যারা এই ডিজাইনটি নিতে চান 3 গ্রাম 86 পয়েন্টের, আপনারা যারা এই ডিজাইনটি ডলারে নিতে চান $374 হলে নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় 46,042 টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছে পাচ্ছেন। এখানে দেখেন আরেকটি ডিজাইন আছে, খুবই সুন্দর একটি ডিজাইন, রেগুলারলি রাফ ইউজ করার ভেতরে রিংয়ের ভেতরে এই ডিজাইনটিও কিন্তু আপনারা নিতে পারেন খুবই কম বাজেটের ভেতরে, মাত্র 2 গ্রাম 13 পয়েন্ট। ডিজাইনটির প্রাইস আসবে শুধুমাত্র $206 আর বাংলাদেশি টাকায় 25,061 টাকা হলে আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে আছে, রিং কানের দুল, ইয়ারিং কানের দুল। তবে আমি আপনাদেরকে কিছু কিছু কালেকশন দেখালাম, তো আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন দোকানে কেনাকাটা।